বন্ধুরা good morning, welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিনে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকে বাড়ি পুরো ক্লিন চলছে। এই যে কাকাকে ডেকেছি সকালবেলা, সব যা আছে কাকুর হাতে দিয়ে পাঠিয়ে দেবো। বাড়ি আমার ফাঁকা হয়ে যাচ্ছে। আমি ইউটিউবে ভিডিও বানাই, তো চলো কাকাকে ডেকে এনেছি।
ওহো, ইউটিউবে আমার একটা ভাই করে।
তো চলো কাকাকে দিয়ে দিই, দিয়ে আগে এগুলো পরিষ্কার করে নিই, তারপর মা আবার উঠোনটা ঘষবে। আসছি আবার। প্রতিদেব অফিস বেরোচ্ছে, নতুন জুতো, কালকে খাদিমস থেকে এই জুতোটা কিনেছি, ঠিক আছে। ওর আমি বেরিয়েছিলাম, হ্যাঁ খুব সুন্দর হয়েছে, ভাল লাগছে। হ্যাঁ চলো টাটা। আমি প্রস্তুত হয়েই এসেছিলাম যে বাড়িতে এসে এগুলো হবে। খুব সুন্দর হচ্ছে, করো করো, হ্যাঁ দুর্দান্ত হচ্ছে, করো। বাড়িতে তোমরা থাকলে একটু এরকম না হলে হয়। আরে তেলটা এরকম ছিল, ঠিক আছে, মানে এখানে একটু দেয়ালে আর্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখো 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 দেখো, বাহ খুব সুন্দর। হ্যাঁ আজ অনেক দিন পর মন ভরে পুজো দিলাম বাড়িতে। এই যে দেখো আমার গোপুসোনাও কত খুশি বাড়িতে এসে। আমার রাধা মাধবকে আজকে শাড়ি আর ধুতি পরিয়েছি। মালা পরানোর পর বোঝা যাচ্ছে কিনা জানি না, বেনারসি শাড়ি পরিয়েছি রাধিকাকে, আর শ্রীকৃষ্ণকে ধুতি পরিয়েছি। আমার গোপুসোনা, আমার বুড়ো শিব, সবাইকে দর্শন করো। আদ্যা মা, আমার গণেশ ভাই। চলো পুজো দেওয়া হয়ে গেল। খেতে বসে গেছি। এই যে বোন, মা ভাত বেড়ে দিচ্ছে।
গোল্ডেন কন্দানিগুলো হয়েছে।
আমি জানি না, হ্যাঁ আমাদের এই যে আমরা টেবিলের পাশে বসে খাই, ঠিক আছে।
আমাদের বাড়িতে টেবিল আছে, তাও আমরা নিচে বসে খাই। টেবিলে অনেক জিনিস,
টেবিলে অনেক জিনিস আসলে গোছগাছ চলছে না, আরও কত গোছালে ঠিক হবে আমি জানি না।
আমি বাড়িতেও খাই। আমি তো বাড়িতে টিভি দেখতে দেখতে খাটের কাছে বসে খাই।
চলো খেয়ে নিই। বাড়িতে এসে গেছি মানে এখন দিদি কাজ করতে এলেই আমার একটা করে কান বাঁধা। মোটর ভ্যানটা স্টার্ট দেওয়ার জায়গা পাচ্ছে না, আমার মেয়েরা ঘুমাচ্ছে ওখানে উঠে। তো চলো ফোনটা খেয়ে নিলাম। আজকে তুতুল সুইটসের কী হয়েছে না, আমার বাসনের র্যাকটা কিন্তু ভালো বাসন, মানে অনেক বাসন, সেই বাসনগুলো সব শুদ্ধ বাসনের র্যাকটার ঘাড়ে পড়েছে জানো। কিছু একটা করতে গেছিলাম, এই যে বাসনের র্যাকটা ওর ঘাড়ে উল্টে পড়েছে জানো দি, বাসনের র্যাকটা ঘাড়ে উল্টে পড়েছে বড়টার, তারপর বেঁধে দিলাম।
হ্যাঁ বলছে।
এখন আমার মা সব খুলেছে, ঠিক আছে। মা বক্সগুলো সব তো বক্সে করে করে আলমারির মধ্যে ঢুকিয়ে রেখে গেছিলাম, সেগুলো মা সব গুছিয়ে দিচ্ছে সুন্দর করে। মাই বক্সগুলোকে তুলে দিয়ে গেছিলো যে মনে তুতুল বক্সে ঢুকবে, আবার এই ঘোড়াটাকে নিয়ে ঢুকবে।
কোনটা নেবো? নিও না, তুতেটা বলে বাড়ি গিয়ে পড়বো।
দেখো, আর আমার মা তো এই যে এপারটা গুছিয়ে দিয়েছে।
এমন এই কাপড়টা নিয়ে গেলাম, বসিয়ে দিয়েছিলাম।
আমার মেয়েরা একের পর এক বাক্সে ঢুকে ঢুকে বসে থাকছে। দেখো একজন বাক্স থেকে বেরোলো, আরেকজন বাক্সে ঢুকে পড়েছে। ওই দেখো ঢুকে পড়েছিল এবার তুতুল। এটা তো আমার ডাকাত রানী দেবী চৌধুরানী।
দেবী চৌধুরানী না দেবী চৌধুরানী?
গ্রিল বে পুরো টপ টপ করে গ্রিলের মাথায় উঠে পড়েছে। দুপুরবেলা বাসনের একটা দড়াম করে ঘাড়ের ওপর পড়লো বাসন সমেত। কি ভারী বাসনের র্যাকটা জানো, অন্তত 2-2.5-3 কেজি ওয়েট বাসনের র্যাক, আর তার মধ্যে অত বাসন, সেই নিয়ে ঘাড়ে। অবস্থা দেখো একবার, শুধু দেখো গলির অবস্থা। এর মধ্যে আমি মা বুবলাইকে নিয়ে আবার এই যে দোকানপাট করতে বেরিয়েছি। 9:30 বেজে গেছে। প্রতিদেবের আসতে এত দেরি হচ্ছে, এবার অফিসের তো খুব কাজের চাপ, ও এসে কখন বাজারে যাবে বলো?
আমরা সারাদিন বাড়িতে ছিলাম সত্যিই তাই।
ওই জন্য আমি মা বললাম যাই, বোনের কাছে তো দুটো বাচ্চাকে রেখে বেরোনো সম্ভব না, ওই জন্য আমরা বুবলাইকে নিয়ে এসেছি। বাজারহাট করে নিয়ে বাড়িতে এসে গেছি। বোনও আবার গেছিলো সেই আমাকে আনতে। এই যে মা ওখানে রুটি তরকারি বানাচ্ছে। তো চলো এরপর ডিনার করে নিই, খুব জোর খিদে পেয়ে গেছে। আর ওয়েদারটা এত মেঘলা করে আর বৃষ্টি হয়েই যাচ্ছে না, ভালো লাগে না। ওয়েদারটা একটু মানে রোদ্দুর থাকলে হ্যাঁ গরম হয় কষ্ট হয় ঠিক আছে, কিন্তু এনার্জি পাওয়া যায়। আজকে আমাদের খাবার সার্ভ করছে, রুটি বেড়ে দিচ্ছে তুতুল সুইটস।
একটা, হ্যাঁ একটাই। হ্যাঁ thank you.
হ্যাঁ আমার এখানে আরেকটা রুটি দাও মা, এখানে আরেকটা রুটি দাও।
এখানে আরেকটা দাও, এখানে।
হ্যাঁ দাও, এখানে আরেকটা রুটি দাও।
আচ্ছা কামড়ে দিতে হবে না, একটাই দাও,
হ্যাঁ প্রসাদ করে দাও, ঠিক আছে তাই না, দাও দাও দাও।
দাও এখানে দাও।
দেখো দেখেছো? আর এই যে বুবলাই, আমাদের আজকে মেনু এই যে মা বেগুন ভেজেছে, সোয়াবিন, বোন সোয়াবিন বেগুন কিছুই খায় না তাই ডিম ভাজা। তো ভিডিও শেষ করতে এসেছি। চোখ মুখ দেখেই বুঝতে পারছো মানে কতটা টায়ার্ড, তাও ঘর বাড়ি পুরো ঠিকঠাক করে উঠতে পারছি না। ঠিক আছে, যতক্ষণ আমি একটু ঠিকঠাক অবস্থায় দেখছি ঘর বাড়ি শান্তি নেই। আর এই যে প্রতিদেব এখন যেহেতু সকাল সকাল বেরোচ্ছে, সুতরাং সকালবেলা উঠে ওর জিনিসপত্র গুছানোর সময় থাকছে না, থাকছে না বলতে অন্যান্য আনুষঙ্গিক কাজও থাকছে। যাই হোক, ওই জন্য এখনও গুছিয়ে রাখছি। কালকে অফিসে ওদের লিগাল হেড, রিজিওনাল হেড সব আসবেন স্যারেরা, তো কালো কোটটা তো লাগবে, যেখানে কালো কোটটা আলমারিতে ছিল, রোজ লাগে না বলে বের করি না, মানে বাইরে রাখি না। আর বাইরে তো এখন কিছু রাখার প্রশ্ন আসছে না, আমি যেহেতু নিজেই ছিলাম না এখানে, সবই আলমারির ভিতর ছিল। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। মা আর বোন সব ছিল বলে প্রথম দিন দিদিভাই এসে খানিকটা করে দিয়ে গেছে, এইসবগুলোর কারণে তাও চলে যাচ্ছে। মা তাও এই 4 দিন থেকে অনেকটা সাপোর্ট দিয়ে গেলো। আজকে দেখলে ওয়ার্ড্রপগুলো গুছিয়ে দিয়ে গেছে, গুছিয়ে দিল। দোকানপাটটা ওই জন্য করে নিলাম মা থাকতে থাকতে, কারণ ওর একদম সময় হচ্ছে না, কাজের খুব চাপ। তো চলো আসছি, টাটা।